আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে আপনারা একটু দামি প্রিমিয়াম কালেকশন খুঁজছেন। পাকিস্তানিগুলা যেগুলো হয় মাল, ওগুলোর দাম অনেক হয়। দাম অনেক বলতে ধরেন দেশি ভালো যে মালটা, ওইটার যে প্রাইস পাকিস্তানে যদি আপনি কিনতে যান ওইরকম প্রাইস পড়বে। কিন্তু এটা যখন আপনার বিমান ভাড়া দিয়ে তারপরে এই যে বিভিন্ন কাস্টমস টাস্টমসের যে হাবিজাবি বিষয়গুলো আছে, এই জিনিসটা দিয়ে আসে, তখন কিন্তু এটার প্রাইস একদম ডাবল হয়ে যায়। হ্যাঁ, দেখা যায় যে একটা ড্রেসের উপরে বিমান ভাড়া আর এই কাস্টমসের যেই ডিউটি বলে এটা, এটার প্রাইস অনেক বাইরে যায়, ঠিক আছে? তো এখন আপনারা একদম Pakistani quality, not Pakistani, Bangladeshi, কিন্তু পাকিস্তানি কোয়ালিটি পাইতে হলে আপনার কোন মালটা দরকার বা কোন ইয়াটা আপনারা নিতে পারেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো ভাই ধারণা দিয়েছি পাকিস্তানি মালের কাছাকাছি। সো প্রাইসটাও ওইরকম ধারণা নিয়ে রাখবেন। যারা একটু ভালো ভাই, একটু ভালো পোশাক ইয়া করেন তাদের জন্য কিন্তু এটা এটা কিন্তু নাম হচ্ছে Rewat, ঠিক আছে? রেওয়াতের সুন্দর একটা প্যাকেজিং থাকবে, খুবই চমৎকার প্রিমিয়াম একটা প্যাকেজিং থাকবে। আমি একটা একটা করে রেওয়াতের ড্রেস দেখাই দিব ভাই। এমব্রয়ডারি টপ নচ কোয়ালিটি, কাপড় একদম আশি আশির মধ্যে, চমৎকার ওড়না বিশাল বড়। এগুলা ওড়না ওই যে যেগুলো এমব্রয়ডারির ওড়না হয় সচরাচর দেখা যায় অনেক চিপা থাকে, এটা চিপা না। পাকিস্তানি ওড়নাগুলো আপনি দেখবেন চিপা, কিন্তু এটা চওড়া থাকবে ইনশাল্লাহ। আপনারা দেখবেন এই প্রোডাক্টের গ্যারান্টি আছে, জাস্ট নিয়ে পরবেন। যারা বেচতে চান নিয়ে বেচবেন ভাই, দিল খুলে বেচবেন ইনশাল্লাহ। একটা একটা করে দেখাবো, কেউ যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আমরা রিটেল প্রাইসটা বলে দিব ভিডিওর মাঝখানে। একটা একটা করে দেখাই। এই যে এটা দেখাই, এটা খুবই সুন্দর, অনেক কাজ আছে। হ্যাঁ, এই যে কাজের বিস্তারিতগুলো দেখেন, নিচের দিকে কাজ আছে, পুরো বডিতে কাজ, এরপরে আপনার ইয়াতেও কাজ আছে, কি বলে এটা, এই যে দেখেন গলায় কাজ আছে। হ্যাঁ, এটাতে সবগুলোতে গলায় কাজ থাকবে না। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচে হচ্ছে হাতা। এই যে এই যে এই এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সফট নরম একটা প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন ভাই, লুকে লাইক পাকিস্তানি পুরা। হ্যাঁ, ওড়না দেখেন, ওড়নার ঘেরটা দেখেন অনেক, কি বলে, ওনার বহরটা অনেক বড় ভাই, অনেক বড়। ওড়নাতে কোনো সেলাই টেলাই লাগবে না, হ্যাঁ ওড়না কোনো সেলাই লাগবে না, দুই পাশে সেলাই আছে। আপনি জাস্ট জামা আর পায়জামাটা বানাবেন, বানায় পরবেন ইনশাআল্লাহ। অনেক বড় ওড়না, আপনারা দেখলেই ফিদা হয়ে যাবেন। একটু প্রিমিয়াম কালেকশন, হ্যাঁ একটু প্রিমিয়াম কালেকশন দেখে শুনে বুঝে নেবেন ইনশাআল্লাহ, আপনাদের কোনো অসুবিধা হবে না। প্রত্যেকটা এই যে এমব্রয়ডারিটা দেখেন ভাই, চমৎকার ফিনিশিং, একটু কাছে লাগে না। এই দেখেন কি স্পিডে আমি হাতটা নাড়াচ্ছি, কিচ্ছু হচ্ছে না। এরপরে আমরা এই ড্রেসটা দেখাই ফেলি। এটাতে বডিতে কাজ আছে, গলায় কাজ আছে কিনা দেখতে হবে না, গলাতে কাজ নাই, কিন্তু বডিতে আপনার এরকম সুন্দর সুন্দর এমব্রয়ডারি কিন্তু আছে। হ্যাঁ, কতটুকু দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না, তবে ড্রেস লাইট ইয়ার কারণে একটু এদিক সেদিক হতে পারে, ডিসপ্লের কারণে আপনারা এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে সালোয়ার, এই যে ওড়না, ওড়নার কাজগুলো দেখেন ভাই, চমৎকার একটা কাজ, চমৎকার একটা ফিনিশিং এর কাজ। আপনারা এগুলা পরলে ইনশাআল্লাহ আপনার লুকটাই বদলে যাবে, লুকটাই বদলে যাবে। আপনি জাস্ট ড্রেসটা দেখেন, ওড়নাটা দেখেন ভাই, মারাত্মক একটা ওড়না। এই যে দেখেন চমৎকার, এই চমৎকার একটা ড্রেস। আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন কি সুন্দর। এই এটার যেই কাজগুলো, এমব্রয়ডারির কাজগুলো, এগুলো দেখলেই ফিদা হয়ে যাওয়া লাগে। এত সুন্দর সুন্দর কাজ, এত চমৎকার চমৎকার কাজ। পাইপটা দেখছেন, এই যে জামার পাইপটা দেখেন, এটা পুরো পাকিস্তানি পায়ের মতো, রিপেয়ার মেশিনের মাল এটা। আপনার হচ্ছে একদম আশি আশি বডি এটা। এই যে দেখেন আশি আশি, সুতায় খুঁত নেই এটাতে। এই দেখেন আশি আশি আরামদায়ক, হ্যাঁ আশি আশির মাল আরামদায়ক হয় সবচেয়ে। সুতির মধ্যে আশি আশির যে মালগুলা হয় সেগুলো আরামদায়ক হয়। আশি আশি বলতে এটা সুতার ধরনটাকে বোঝায়, সুতাটা কতটুকু চিকন। চিকন পাতলা সুতার হলে আপনার প্রোডাক্ট তত আরামদায়ক। দেখেন ওড়নাটা ভাই, চমৎকার একটা ওড়না। ওড়নার এই যে দুই সাইডে সুন্দর করে কাজ বসানো আছে, পরলেই আপনাকে একটা চমৎকার একটা ফিল দিবে, ঠিক আছে। এই যে এইটা দেখেন, চমৎকার একটা ড্রেস, দেখেন কি চমৎকার। এটা সেমটাই, সেমটার কালার আর কি এটা।
সেমটা বলে একটু আগে যেটা দেখিয়েছি ওইটার ওইটার কালার আর কি। এইটা হচ্ছে জলপাই কালার, এই যে জলপাই কালার দেখছেন ড্রেস, চমৎকার একটা ড্রেস, ওভারঅল প্রিন্টের মধ্যে চমৎকার। বডিতে কাজ আছে, ব্যাক সাইডে কাজ। এই যে ওড়নাটা দেখেন ভাই, চমৎকার একটা ওড়না, চমৎকার, সবকিছুই চমৎকার। এই যে দেখেন চমৎকার। এবার এটা একটা টিয়া কালারের মধ্যে, হ্যাঁ কতটুকু কালার আসতেছে আপনার মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে এটা আমি একটু বলতে পারবো না, আপনাদের কাছে যাবে, ড্রেসটা দেখবেন, কোয়ালিটি পছন্দ হবে, জেনুইন আছে কিনা দেখবেন, তারপরে কিন্তু প্রোডাক্টটা রিসিভ করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে সবসময় ভালো প্রোডাক্টটাই দিতে চাই। কোয়ালিটি যদি আপনি না পান তাহলে অবশ্যই আপনি রিটার্ন করতে পারবেন, সেক্ষেত্রে একটি টাকাও কিন্তু আপনার খরচ করতে হবে না। অনেকে ভাবেন যে আবার তো ডেলিভারি চার্জ দিতে হবে, তখন কিন্তু ডেলিভারি চার্জও কিন্তু আমাদেরকে দিতে হবে না ইনশাল্লাহ। দেখেন ওড়নাটা দেখাই, ওড়নাটাও অনেক চমৎকার। হ্যাঁ ওনার কাজটা দেখেন চমৎকার, ওনার প্রিন্টটা দেখেন বিশাল বড়। এই যে দেখেন চমৎকার একটা ড্রেস। ড্রেসটা দেখেন, হ্যাঁ এই যে কাজগুলো দেখেছেন, কাজগুলো খুবই সুন্দর, খুবই নিখুঁত করে দেওয়া আছে। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হলে হোম ডেলিভারি নিতে পারবেন, যারা একটু দূরে আছেন। আর যারা কাছে আসেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুম লোকেশন হচ্ছে দুইশো এগারো নম্বর shop, Mecca shopping mall, Dhaka new মার্কেটের দুই নাম্বার গেটের ঠিক উল্টা পাশে মক্কা শপিং মলের দোতলায়। ঠিক আছে, এই যে দেখেন কি সুন্দর, এটাতে গলাও আছে, হ্যাঁ গলাতে কাজ আছে। এই যে দেখেন ড্রেসটা দেখেন কি চমৎকার একটা ড্রেস, হ্যাঁ দেখছেন কি সুন্দর, কি সুন্দর ড্রেস দেখছেন।
এবার হালকা একটা কালার দেখাই, হ্যাঁ হালকা কালারটা দেখেন কি সুন্দর, একদম পাকিস্তানি ভাইব চলে আসছে এই কালারটাতে। এই কালারটা এরকম ভাবে করা হয়েছে, এটা কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর লাগবে, হ্যাঁ অনেক সুন্দর লাগবে এই কালারটা দেখেন। এই দেখেন এই কালারটা চমৎকার সুন্দর লাগবে, দেখাই কি চমৎকার। চমৎকার একটা ডিজাইন ভাই, এত সুন্দর, পুরো পাকিস্তানি, এটা পুরো পাকিস্তানি মনে হবে দেখলে। দেশি ড্রেসের মধ্যে এত সুন্দর কালার এবং এত চমৎকার ভাবে করা যায়। এই যে দেখেন, এটা এটা পুরো পুরো কালার আসবে না, এটা আমি কালারটা কিরকম বলবো এটাকে, এটা আমার মুখেও আসছে না, এটার আসলে কালারটা কি এটা বলি। এটার ক্ষেত্রে আমি যেই কথাটা বলবো সেটা হচ্ছে, এই ড্রেসটা আপনার সরাসরি যখন যাবে তখন আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে। হ্যাঁ, এটা সরাসরি এই ড্রেসের কালারটা আমার ফোনে আমি দেখতে পাচ্ছি না তেমন, কিন্তু এটা আপনার কাছে গেলে ভালো লাগবে। এটা লাইটের মধ্যে আছে কালারটা, হ্যাঁ লাইটের মধ্যে আছে, আপনি দেখলে সরাসরি দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে, এটা শিওর আমি, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কি চমৎকার, পাতলা একটা চিকন সুতার ওড়না আছে, চমৎকার একটা ওড়না। এই যে দেখেন, এই যে ড্রেস, ঠিক আছে। তারপরে আমরা এই ড্রেসটা আপনাদেরকে দেখাতে চাই। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, লাইট অ্যাশ কালারের মধ্যে। এটাও কিন্তু চমৎকার এই ড্রেসটা, দেখাই একটু। এটা সম্পূর্ণ দেশি দেশ, ভাইবটা হচ্ছে পাকিস্তানি, পাকিস্তানি ভাইবসে কি সুন্দর ড্রেস আপনি দেখেন। এই যে এটা হচ্ছে, এই যে দেখেন কি সুন্দর ওড়নাটা।
ভিডিও চলে, ভিডিও চলে, সাউন্ড কমাও।
চমৎকার, প্রত্যেকটা ড্রেস আমাদের চমৎকার। এই দেখেন ড্রেসের প্রাইস, প্রাইস নিয়ে এখন লাগবে ঝামেলা, প্রাইসটা কত রাখা যায় এটা কিন্তু আপনি পাকিস্তানি ড্রেসটার সাথে মিলাবেন। পাকিস্তানি এখন কত Rewat যদি ভালোটা হয় আপনার তিনের কাছাকাছি হবে আমার ধারণা, অনেকদিন ধরে আনা হয় না পাকিস্তান থেকে মাল, তবে ধারণা এরকমই হবে। আমরা লাস্ট আরেকটু কমে সেল করেছিলাম, বাট এখন এরকমই হবে দাম, ঠিক আছে। সো ওইটার তুলনায় আমাদের এটার প্রাইস অনেক কম পড়বে ভাই, অনেক কম পড়বে। এক হিসাবে আপনাদের জন্য আমাদের রেগুলার প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা সত্য, এটার কোয়ালিটি হচ্ছে কথা বলবে, ঠিক আছে, এটার কোয়ালিটি কথা বলবে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা। তবে এখানে একটা শর্ত আছে, আপনারা যদি এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে কিনেন, ঠিক আছে, তো এই ড্রেসটি পাবেন মাত্র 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 আঠারোশো টাকা, ঠিক আছে, দেড়শো টাকা কমে পাচ্ছেন। এটা কিন্তু পরে ধরেন এক সপ্তাহ পরে হয়তো এই অফারটি থাকবে না, সেটা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কিনে ফেলবেন। মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকায় আপনারা নিতে পারবেন, প্রায় দেড়শো টাকা কমে কিন্তু পাচ্ছেন। আবার কেউ যদি তিনটা বা চারটা নেন, ঠিক আছে, তিনটা বা চারটা, দুইটা নিলেও হবে না, তিনটা বা চারটা যদি নেন তাহলে তাদের জন্য পুরা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে। ঘরে বসে চেক করে দেন পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর। আমরা একেবারে লাস্ট পর্যায়ে চলে আসছি। এটা কিন্তু ফিরোজা কালার দেখাচ্ছে, আমার মোবাইলে ফিরোজা কালার দেখাচ্ছে, এটা সম্পূর্ণ ফিরোজা পেস্ট যেটাই বলেন ওইরকম একটা কাছাকাছি কালার আর কি। সো এটাও সরাসরি দেখতে অনেক ভালো লাগবে, আপনি দেখেন, নেন, বুঝেন। এটাতে গলাতে সুন্দর একটা কাজ আছে, এই যে গলা, গলাতে কাজ আছে, পুরো বডিতে কাজ আছে, নিচে কাজ আছে, কাজ দিয়ে ভরা। হ্যাঁ, কাজ দিয়ে ভরা, পরতেও আরাম লাগবে, যে খুব বেশি আপনাদের খচখচ করবে এরকম না, এটা পরতে খুব আরাম হবে। হ্যাঁ, দেখতেও খুব ভালো লাগবে, এটা বাইরে পরলে একটা প্রিমিয়াম ফিল চলে আসবে। দেখেন চমৎকার, প্রত্যেকটা ড্রেস কিন্তু চমৎকার। হ্যাঁ, প্যান্টের কাপড়টা দিয়ে দেই, এই যে প্যান্ট, ওড়নাটা দেখাই। ওড়নাটা হচ্ছে এই যে ওড়নার কাজটা দেখেন, হ্যাঁ কাজটা দেখবেন কি চমৎকার ভাবে কাজটা সাজানো হয়েছে। ওড়নাটা বহরটা অনেক বড়, এটা সবসময় বলি, বহর অনেক বড়, আপনারা পেলে আপনাদের দিল ফিদা হয়ে যাবে। হ্যাঁ, এত সুন্দর ড্রেস এটা, দেখেন চমৎকার। ওকে, এই হচ্ছে আমাদের আরেকটা ড্রেস, এটাই লাস্ট ওয়ান। এটার পরে ইনশাল্লাহ আমাদের ভিডিওটি শেষ হয়ে যাবে। সো আমি দেখাই লাস্ট ওয়ান, দেখেন কি সুন্দর। এই যে ড্রেস দেখছেন, চমৎকার একটা ড্রেস। সেলোয়ারটা চিকন সুতার হবে, আরামদায়ক হবে। হ্যাঁ, সেলোয়ারটা চিকন সুতার আরামদায়ক হবে, আপনারা নিয়ে দেখতে পারেন, খুবই খুবই ভালো হবে ইনশাআল্লাহ। এই দেখেন, এই ওড়নাটা তো ডিজাইনটা দেখেছেন, এটা হচ্ছে কালার, হ্যাঁ গ্রিন কালারের একটা শেড দেওয়া আছে, দেখেন চমৎকার। এটা লাইট কালারের মধ্যে ড্রেস, খুবই সুন্দর আসছে, একদম Rewat প্যাটার্নে আসছে। রেওয়াতের সাথে সুন্দর একটা কিন্তু এরকম দামি একটা প্যাকেট থাকবে, দামি প্যাকেটের মধ্যে আপনারা এটা ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।